এই যে মাননীয় প্রধানমন্ত্রী কি সুন্দর মায়ের বক্তব্য দিলেন, এই নৌকা নূহ আলাইহিস সালামের নৌকা, এই নৌকাতে মানব জাতিকে আল্লাহ রক্ষা করেছিল, শুনেই তো কলিজাটা ভরে যায়। তাহলে এই নৌকা যদি নূহ আলাইহিস সালামের নৌকার সাথে তুলনা করেন, তাহলে নূহ আলাইহিস সালাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে চালু করার জন্য মার খেয়েছেন, আঘাত সহ্য করেছেন, সাড়ে নয়শো বছরে দাওয়াত দিয়েছেন। আমরা চাই শুধুমাত্র নৌকা নূহ আলাইহিস সালামের সাথে তুলনা দিলে হবে না, নূহ নবীর আদর্শ কায়েম করা লাগবে। নূহ আলাইহিস সালামের আদর্শ আপনাদের ভিতরে থাকা লাগবে। নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে তার ছেলে চারজন ছিল, তিনজন ঈমান গ্রহণ করেছে, তিন ছেলের জায়গায় নৌকাতে হয়েছিল। একটা ছেলে ঈমান গ্রহণ করে না, নাম হলো কেনান। মহাপ্লাবন যখন শুরু হয়ে গেল, কথা কয় না কেন, পয়গাম্বার ডেকে বলে, বাবা ঈমান গ্রহণ কর, নৌকা চড়, আয় বাবা আয়। অনেক সুন্দর বক্তব্য আছে, ওইদিকে আমি যাব না। নূহ আলাইহিস সালাম ছেলেকে ডাকলেন, বাবা আসো। ছেলে কি বলে, আব্বা আমি যে লম্বা, আমি পাহাড়ে আশ্রয় নিব, আমি বিশাল বিশাল গাছে চড়ে থাকবো, এই পানি প্লাবন আমাকে কিছু করতে পারবে না। নূহ আলাইহিস সালাম বলেছিলেন, বাবা আজকে আল্লাহ যাদেরকে রক্ষা করবেন তারা রক্ষা পাবে, আর রক্ষা পাবে তারা ঈমান এনেছে যারা। এই জন্য বাবা এখনো সময় আছে, দাম্ভিকতা করিস না, অহংকার করিস না, ফিরে আয়। বাপ ছেলের কথা চলতেছে, এই অবস্থায় এত বড় একটা ধাক্কা আসলেন, এক প্লাবনের ধাক্কায়, এক প্লাবনের ঢের ধাক্কায় ছেলে মুহূর্তের মধ্যে কই চলে গেল, পয়গাম্বার আর দেখতেও পেল না। কথা বলে ঠিক কিনা? তাহলে নূহ আলাইহিস সালামের নৌকায় উঠেছিল যারা ইমানদার তারা, কথা বলে ঠিক কিনা? এই জন্য অনুরোধের ভাষায় বলবো, এই নৌকা যদি নূহ আলাইহিস সালামের নৌকা হয়ে থাকে, তাহলে ওই ওই নৌকায় কোনো বেঈমানের জায়গা দিলে হবে না, কোনো রামবাম নাস্তিক উঠতে পারবে না।
নারায়ে তাকবীর, ইসলামের আলো।
শোনেন, মানে প্রধানমন্ত্রী এই যে কয়েকদিন আগে আমাদের এলাকায় গিয়েছিল, আমি গাইবান্ধার মানুষ, উনি রংপুরের পীরগঞ্জে গিয়েছিলেন। শিরিন শারমিন চেনেন, স্পিকার, কথা কয় না? তো শিরিন শারমিনের হাতটা ধরে উঁচু করে বলতেছে, কেবারে মুখ কি একখান ভোট দিবিন? কথা কয় না, মানে জনগণকে বলতেছে মুই কি একখান ভোট পামু, মানে আঞ্চলিক ভাষায়, রংপুরের ভাষায় বলতেছে। এই যে শিরিন শারমিন আমার মেয়ে, তাকে রেখে গেলাম, আপনারা তাকে জয়যুক্ত করবেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তো বক্তব্য দিচ্ছেন, কই উনি তো এগুলো বলে না, কথা কয় না কেন? আর ছোট ছোট কিছু নেতা সুযোগ পাইলে হাত কেটে নেব, কেউ বলে বাড়ি করে দেব, এগুলো কেন ভাই? কথা কয় না কেন? আবার এক স্বতন্ত্র প্রার্থী বলতেছে দুইটা গুলি মারলে নির্বাচন ঠান্ডা, এর আবার কি সাহস?
এখন সোশ্যাল সোশ্যাল মিডিয়ার যুগ, সব কথা ভাইরাল হয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? এই জন্য নেতাদেরকে বলবো সংযত ভাষায় কথা বলুন, মার্জিত ভাষায় কথা বলুন, বক্তব্য বুঝে শুনে দেন। মানুষকে হুমকি দিয়ে কোনো লাভ নাই, সুন্দর কথা বলবেন মানুষ বুঝে, কথা কোন ঠিক কিনা? বাজান গো আমার, চলেন যে কথা বলতে চাচ্ছিলাম, আমরা একটা শান্তির বাংলাদেশ কামনা করি, হিংসা বিদ্বেষ বলে, মারামারি কাটাকাটি হানাহানি বলে আমরা চাই বাংলার জমিনে নিরাপদে বসবাস করতে, কথা বলেন ঠিক কিনা? চলেন কি বলছিলাম, মুসা আলাইহিস সালাম বলে, এ কিবতি তোর এত বড় সাহস, আপনি যে সব জায়গায় নেতার গরম দেখান, একবার যদি আল্লাহ তিনবার বমি দেয় আর পেছনে দরজা একবার ঢিল করে দেয়, দাঁড়ায় থাকতে পারবেন না, সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। বউ দেখতে গেছে, সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা? কয় মা তোমাকে চিনতে পারতেছি না। কথা কয় না। তা আল্লাহ যদি পাতলা পায়খানা বমি দেয়, বউ বাচ্চা করছে না টাইম দিবি না, কথা কয় ঠিক না? এজন্য ভালোভাবে কথা বলেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? হোক, সমস্যা নাই, বাজান সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, মুসা আলাইহিস সালাম একটা ঘুষি মেরে কিবতিকে দুনিয়ার থেকে ডিলিট করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জায়গাতে খালাস, মার্ডার হয়ে গেল। আর ফিরাউনের দরবারে মুসা নবীর বিরুদ্ধে হয়ে গেল মার্ডারের মামলা। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যখন মার্ডারের মামলা হয়ে গেল, বাজান গো আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, আর মা আর মিশরে থাকা যাবে না, মাদাইনের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের অর্ডার পেয়ে মাদাইনে চলে গেলেন। মাদাইনে যাওয়ার পর শুয়াইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে পরিচয় হয়ে গেল। এই দুইটা মেয়ের সাথে মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে গেলেন আর ডেকে বলে, বাবা আমরা মেয়ে মানুষ, পানি খাওয়াইতে গেলে অনেক ঝামেলা হয়, আমাদের কাজের একটা মানুষ দরকার, রাখাল হিসাবে এই ছেলেটাকে রাখতে পারেন, ছেলেটা যথেষ্ট ভালো। এই ছেলেটা এত ভালো লাজুক, কয়েকটা ঘন্টা দুই বোন সময় কাটায় দিলাম, একটা বারের জন্য আমাদের দুই বোনের দিকে তাকাই নাই। বলেন আল্লাহু আকবার। সাল্লাল্লাহু সাল্লাম শোয়েব আলাইহিস সালাম বলেন, ঠিক আছে মা, আমি রাজি হয়ে গেলাম, এই ছেলেটাকেই আমাদের পালক পুত্র হিসেবে লালন পালন করবো। আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে? কষ্ট পাইছে? শোয়েব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। এইবার শোনেন, বড় মেয়ে সফুরার সাথে পয়গাম্বারের বিবাহের ব্যবস্থা করলেন। আট থেকে দশ বছর থাকলে শ্বশুর বাড়িতে ঘর জামাই। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ এবার ডেকে বলে, ও নবী মুসা, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তুর পর্বতে চলে গেলেন। তুর পর্বতে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বার নূহ আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। আমার আল্লাহ তখন বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? পয়গাম্বার জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আমার আল্লাহ ডেকে বলে, মুসা, প্রশ্ন করলাম একটা, জবাব দাও যাবে একটা। মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? যুবক রে, ভুল করে একটা মেয়ে যদি রং নাম্বার মিস কল দেয়, মহিলার কণ্ঠ পাইলে তুমি পাগল হয়ে যাও। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও কল দাও। মেয়েটা বলে, ভাইয়া সরি, ভুল হয়ে গেছে। বলে, ভুল কেন করলি? এখন ভুলের মাসুল দে, নিবানো আগুন কেন জ্বালালি, এখন ভালোবাসা দিবি কিনা বল। একটা মহিলার কণ্ঠ পাইলে যুবক পাগল হয়ে যায়। আর মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? বাজান গো আমার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, হাতের লাঠিটা এবার নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। নিক্ষেপ করা মাত্রই হয়ে গেল বিশাল বড় একটা সাপ। এরপরে বাজান গো আমার, মুসা নবী এত বড় সাপ দেখে ভয়ে মারছে দৌড়। আমার আল্লাহ তখন ডেকে বলে, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক লাঠিকে সাপ বানাইছি, আবার ওই সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায়া দেব। শোনেন শোনেন, কয়েকটা মিনিট লাগবে। আমি যদি পুরো ঘটনাটা বলি একশো তিরিশ চল্লিশটা আয়াত তিলাওয়াত করা লাগবে। এত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। মূল মূল পয়েন্টে যায়া ফেরাউন মারিয়া সাইজ করে দাও। এ কথা কন না কেন? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। কষ্ট পাচ্ছেন? এই ইউটিউবার ভাইয়েরা সাবধান, এই যে ওয়াজ যে করতেছি উল্টা পাল্টা কাটিং দিও না। ওই অনেকে দেখছি পোস্টার লিখছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি বললেন, বিরুদ্ধে না, আমরা পক্ষে, উল্টা পাল্টা থাম্বনেল দিও না। কথা কন না কেন? যেই ওয়াজ করছি সেই ওয়াজ লিখবা, উল্টা পাল্টা কোনো ডায়লগ দিবা না। আর কোনো মহিলার ছবি দরকার নাই, নায়িকার ছবি লাগাবে না। প্রধানমন্ত্রী সহ আরো যত মানুষ আছে দুনিয়ার জমিনে কোনো মানুষের ছবি লাগানোর দরকার নেই। ওয়াজগুলো একটু ভালোভাবে প্রচার করো। এই যে মুফতি আমির হামজা ভাই এতদিন ভিতরে ছিল কেন?
কারণ ওই যে এক দুই মিনিটের কাটিং সর্বনাশ করে, পুরো আলোচনা দিলে মানুষ বুঝবে যে কোথা থেকে কি বলছে। ওই হঠাৎ করে লিখে দেবেন প্রধানমন্ত্রীকে নিয়ে কি বললেন গোলাম রব্বানী, না শুনলে মিস করেন। কি বলছি, উনি যা বলছে আমিও তাই বলছি, কথা কয় না, অতিরিক্ত কিছু বলা হয়েছে? এই নৌকা নূহ আলাইহিস সালামের নৌকা, কথা ঠিক। এই পৃথিবীর প্রথম যানবাহন নৌকা, কথা কোন ঠিক কিনা? উনি নূহ আলাইহিস সালামের নৌকার সাথে তুলনা করছেন, কিন্তু আমরা শুধু এই জায়গায় বললাম যে নূহ আলাইহিস সালামের নৌকার সাথে যখন তুলনা করছেন, তাহলে নূহ আলাইহিস সালাম যেমন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার লড়াই সংগ্রাম করেছেন, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া উম্মতেরা পিটাইয়া অজ্ঞান করে রেখেছিলেন, বিদায় আপনাকে তো পিটানোর সাহস দুনিয়ার কারো আছে? বিদায় আপনাকে তো আল্লাহ সর্বোচ্চ ক্ষমতার জায়গায় বসাছে। বিদায় বাংলাদেশের চারটে আইন চালু করেন। কয়টা? একটা হলো কি, বাংলাদেশের নামাজের বিধানকে প্রতিষ্ঠিত করেন, যে নামাজ আজ থেকে বাধ্যতামূলক করা হলো। কথা কন না কেন? আপনার হাতে অনেক ক্ষমতা, আপনি বলেন বাংলাদেশে যাকাত মন্ত্রণালয় চালু করেন, কথা কয় না কেন? এই বাংলাদেশের যত ধনী আছে ধনীদের কাছ থেকে যাকাত কালেকশন করেন। এই যে বলা হচ্ছে যে মার্চের পরে দুর্ভিক্ষ আসবে, বিশ্বাস করেন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করেন, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করেন, আল্লাহ রহমতে দুর্ভিক্ষ আসবে না। কথা বলে ঠিক কি না? এরপরে কি করা লাগবে? সৎ কাজের আদেশ দিতে হবে, আর অসৎ কাজ যত আছে সব বন্ধ করতে হবে। হ্যাঁ, নূহ আলাইহিস সালামের নৌকার সাথে তুলনা করলে সেই আল্লাহর পাঠানো কিতাব কোরআন দিয়া বাংলাদেশটাকে পরিচালনা করার জোর দাবি আমরা জানাচ্ছি। কথা বলে ঠিক কিনা? উনি ক্ষমতা আছে, আমাদের আপত্তি নাই, যদি কোরআন দিয়ে সমাজটা চালায় কি আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে দেখান তো। লিল্লাগাত্তা গভীর। হ্যাঁ, আমরা কোরআনের সমাজ কায়েম করতে চাই। বাজার গো আমার, এই দুনিয়ার জমিনে অনেক মানুষকে আল্লাহ পাওয়ার ক্ষমতা দেয়, সব কথা বলার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। বাজান গো আমার, আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার লাঠিকে আমি আল্লাহ সাপ বানাইছি, আবার ওই সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। পয়গাম্বার একটু ভয়ে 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 ধরতে গেছে, ধরা মাত্র আবার কি হয়েছে? লাঠি। এটা আল্লাহ দেওয়া কি মুজিজা, সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজু বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। কষ্ট হচ্ছে না? শোনেন, দশটা মিনিট চাইছিলাম, এর মধ্যে যদি বিশৃঙ্খলা করেন কি করব? দশটা মিনিট হলেই হয়ে যাবে। ফাইনাল খেলা খেলবেন না, কথা কয় না কেন? এইবার শোনেন, আল্লাহ দেখে বলেন, ও মুসা, তোমার ডান হাতটা বগল নিচে ঢুকা, ওখান থেকে বের করো, কোন দুধ ছাড়াই ধবধবে উজ্জ্বল সাদা চমৎকারে দেখাবো। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, লিনুরিয়াক, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিনুরিয়াক মিন আয়াতিনাল কুবরা, এই যে কুদরতের দুইটা নিদর্শন দিলাম, এই যে দুইটা মুজিজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যাও ওই ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, ওরে যা বলে, এই ফিরাউন তোর বানানো আইন দিয়ে আর মিশর চলবে না, এখন মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাম তখন ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলে তো ফাঁসি দিয়া মারবে। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, আমি আল্লাহ যার সাথে আছি কেউ তাকে ফাঁসি দিয়া মারতে পারবে না, আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডুবাইয়া মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়াও ওরা মমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ যেতেই হবে। আমার আল্লাহ ডেকে বলে, অবশ্যই যেতে হবে। আল্লাহু আকবার বলেন। পয়গাম্বর তখন ডেকে বলে, আল্লাহ আমার একটু ভয় করে, দুরু দুরু ভাব হয়, আমি একটু আপনার কাছে দোয়া করি। পয়গাম্বর তখন দোয়া করলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। ডেকে বলেন, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। আমি কথা বলতে গেলে একটু জড়তা আছে, মুসা আলাইহিস সালামের কণ্ঠে একটু জড়তা ছিল, তোতলামি ভাব ছিল। কথা বলে আপনার মুখ ফ্রেশ, জবান ফ্রেশ, আপনি কথা বলবে এক থাপ্পড় মারবে, কিন্তু যার তোতলামি সে কি ওইভাবে বলতে পারে? ও কি বলতে পারে? ও বলে এক তা তা। তোতলা মানুষ একটু কথা বলতে কষ্ট হয়, জবানে আটকে যায়। কথা বলে ঠিক কি না? আপনি সহজে একটা থাপ্পড় মারবেন, কিন্তু যারা তোতলা এক তা কথা বুঝলেন নাই তো। নুয়া এদিক খেয়াল করেন, মুসা আলাইহিস সালামের কণ্ঠে এত জড়তা ছিল, সামান্য একটু তোতলামি ভাব ছিল, হালকা। কথা কি বুঝতে পারছেন? তিনি বলতেছেন, আল্লাহ আমার চাইতে আমার ভাই হারুনের কণ্ঠটা ভালো, সুন্দর, মিষ্টি ভাষী, এজন্য আপনি আমারেও নবী বানাইছেন, আমার দোয়ায় আমার ভাই হারুনকে আপনি নবী বানায় দেন। আল্লাহ বলে দোয়া মঞ্জুর, দুইজন মিলে ফিরাউনের দরবারে চলে যাও। আল্লাহ আকবার বলেন। এইবার এক নবীর দোয়াতে আর একজন নবী তৈরি করে দিলেন কি?
কথা কি বোঝা গেল? এইবার পয়গাম্বর চলে গেলেন ফিরাউনের দরবারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা মূসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। পয়গাম্বর ডেকে বলেন, মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হ্যাঁ ফেরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। বিদায় বনি ইসরায়েলদেরকে মুক্ত করে দাও দাসত্ব গোলামীর জীবন থেকে। ফিরাউন তখন ডেকে বলে, ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। তুমি যদি বাস্তবিক কোনো দলিল বা প্রমাণ থাকে, তুমি যে নবী দাবি করতেছো, স্পষ্ট যদি প্রমাণ দলিল থাকে, এইটা আমাদের সামনে উপস্থাপন করো, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। মুসা আলাইহিস সালামের কাছে প্রমাণ আছে কয়টি? এবার কি করলে? লাঠি পালালেন, হয়ে গেল সাপ। বগলের নিচে থেকে হাত বের করলেন, হয়ে গেল ধবধবে সাদা। এই দৃশ্য এই দৃশ্য দেখার পর ফিরাউনের লোকেরা ডেকে বলে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, নিঃসন্দেহে ছেলেটা মস্ত বড় জাদুকর। কারণ ওই দেশে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল। কথা কি বুঝতে পারছেন? কিন্তু মুসা আলাইহিস সালাম যেটা দেখাচ্ছেন এটা জাদু না মোজেজা? মোজেজা পয়গাম্বরকে দেন কে? আরো জোরে বলেন।